আর যারা আমরা রাজনীতিবিদ আছি এই রাজনীতিবিদদেরকেও আমরা বলতে চাই আমরা মাদককে না বলবো এবং আমরা আমার যদি বাইও হয় তাকে আমি বয়কট করতে হবে আমার যদি ব্যবসায়িক বন্ধুও হয় তাকে বয়কট করতে হবে সবার বক্তৃতা মাদক এক নাম্বার এখানে যদি একশো জন বক্তব্য রাখে একশো জনের মাদকের ব্যাপারে কথা বলছে তাহলে মাদক বন্ধ হচ্ছে না কেন প্রশাসনের কাছে আমার প্রশ্ন কেন কাছে এই এক থাকার সবাই তাহলে তারা কি আমাদের থেকে শক্তিশালী আমার প্রশ্ন যে আমরা ষোলো বছরের শৈলাস আমরা পরাভূত করেছি এই মাদককে সবাই বলার পরে মাদক কেন নির্মূল হচ্ছে না মাদক কেন বন্ধ হচ্ছে না এই মাদককে বন্ধ করার জন্য আমি যেটি বলতে চাই আমরা যারা রাজনীতিবিদ আছি আমরা যারা মাদক আসক্ত তাদের থেকে দূরে রাখি তাদেরকে ফাঁস থেকে দূরে রাখি ফর থেকে দূরে রাখি সকল কর্মকান্ডে থেকে দূরে রাখতে পারি তাহলে আমরা মাদক মুক্ত করতে পারবো প্রশাসনের পক্ষ থেকে যে বিষয়গুলো আমরা দেখতে চাই সবার থেকে আপনার মতামত নিলেন আবার পনেরো দিন পর আরেকটা সমাবেশ আসলো সেখানেও সবাই মাদক মাদক বলে চিৎকার করলো তাহলে সমস্যার সমাধান কোথায় প্রশাসনকে আমি বলবো আপনাদের যত ইন্টেলিজেন্ট ব্রাঞ্চ আছে বিজিবি আছে সেনাবাহিনী এখন মাঠে আছে আপনাদের মধ্যে দরকার আপনাদের কাজের সমন্বয় দরকার আমার মনে হয় যে এক সপ্তাহের মধ্যে বন্ধ বন্ধ হয়ে হয়ে যাবে যাবে ঠিক এক মধ্যে যদি পুলিশ বিজিবি র্যাব সেনাবাহিনী ঐক্যবদ্ধ সিদ্ধান্তে যেতে পারে তাহলে এটা অনতি বিলম্বে বন্ধ হয়ে যাবে আর যদি এটা বন্ধ করতে আমরা আমাদের ছাত্র জনতা রক্তের মধ্য দিয়ে যে বাংলাদেশ আসছে এই জায়গায় যদি আমরা মাদকাসক্তের কাছে আমরা যদি পরাজয় বন্ধন করি তাহলে আপনি আপনি কিভাবে করবেন আপনি জাতীয় সংসদ নির্বাচন কিভাবে উপহার দিবেন আপনি কিভাবে শৃঙ্খলা দমন করবেন আমাদের প্রশ্ন এই জন্য প্রশাসনকে আর একটু সোজা করে আমরা সর্বাত্মক সহযোগিতা থাকবে জামাত ইসলামী এবং বিএনপির ভাইয়েরা আছে আমরা শুরু থেকে বলছি সকল অন্যায়ের বিরুদ্ধে সবাই বক্তব্য দিচ্ছে আজকেও দিবে ভবিষ্যতেও দিবে তাহলে আমাদের সহযোগিতা থাকবে আমরা সর্বাত্মক আপনাদের সহযোগিতা চাই এবং প্রশাসনের উদ্যোগ ছাড়া আসলে এটা বন্ধ করা সম্ভব নয় আপনি পার্সোনালি এখানে সবাই বলবে কিন্তু বন্ধ করার উদ্যোগ কেউ নিতে পারবেন আরেকটি পয়েন্টের কথা বলতে চাই সেটা হলো আমরা আমাদের গণহত্যাকারী রয়েছে ষোলো বছরের চাঁদাবাস রয়েছে দুর্বৃত্ত রয়েছে যারা এই সমাজে কলঙ্কিত নেতৃত্ব দিয়েছে আমরা দুঃখজনকভাবে দেখেই ওই সমস্ত লোকেরা এখনো কিছু ঘোরাফির করছে

হয় আপনি একটা কর্মকাণ্ড করলেন জনগণ যাতে মিষ্টি বিতরণ না করলেও খুশি হয় অন্তত পক্ষে ঠিক কিনা আমরা আপনাদের থেকে এটা আশা করি কষ্টবিদ্ধ কোন কাজ আপনারাও করবেন না আমরাও না করার প্রতিশ্রুতি আপনাদেরকে দিচ্ছি সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আরহাম